ভোদাই বাবুকে নিয়ে আমি একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা এতক্ষণে পোস্টও হয়ে গেছে হয়তো। হ্যাঁ, তো আমি এখন কমেন্ট বক্স নিয়ে একটা ভিডিও করতে এসেছি। কমেন্ট বক্সে তাকে আবার কিভাবে ফুল চন্দন দিয়ে সবাই পুজো করেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো নিউয়েস্ট কমেন্ট থেকে পড়ছি, জাস্ট আমি যখন ভিডিও করছি তার 3 মিনিট আগে যে কমেন্টটা সেটা দিয়ে শুরু করছি। যতটা পড়া যায় আমি নিশ্চয়ই পড়বো। তো চলো প্রথম থেকে শুরু করি। তুমি ওকে 3 অক্ষরে গালাগালিটা কেন দিলে তার উত্তর দাও দাও দাও। এক্স্যাক্টলি আমরা এটা জানতে চাই যে আপনি এই ধরনের একটা মানে কথা কেন বললেন। এই কথাটা তো অনেক বড় কথা, এটার মানে একদম অনেক খারাপ। তো এটা আপনি ক্যাজুয়ালি বলে দেন, তাহলে কি আপনাদের অ্যাটিটিউড এরকমই যে বাড়িতে আপনারা এই ধরনের কথাবার্তা বলেন? নাহলে এই ধরনের কথা কোনো মেয়ে যদি কিছু না করে আপনি দুম করে বলে দিলেন, তাহলে কি করেছে সেটা তো আমাদের বলতে হবে, নাহলে আপনি কেন বললেন? আর যদি বলেন যে না আমি ভুলবশত বলেছি, এমনি বলেছি, তাহলে বলবো আপনার তো মানে শিক্ষা, বুদ্ধি, বিবেচনার কোনো ভ্যালু নেই, যেখানে আপনি ইহুই কোনো আপনার নিজের স্ত্রীকে এরকম একটা নোংরা অ্যাডজেক্টিভ দিয়ে তাকে সম্বোধন করতে পারেন। তাহলে এখানে তো আপনার শিক্ষা, আপনার বংশ, আপনার ফ্যামিলি সমস্ত নিয়ে কথা উঠবে যে আপনি ইহুই রাগের বহিঃপ্রকাশ এইভাবে নোংরা কথা বলে বলতে পারেন, তাই না? তো এই একটা ব্যাপার। আচ্ছা, আরে বউ শাসক করতে পারিস না, এটা শাসন হবে, তুই কেমন ব্যাটা ছেলে রে। বউ শাসন উনি করতে পারবে না, কারণ ওনার অনেক কিছু প্রবলেম আছে। মানে প্রথম কথা হচ্ছে যে ফিনান্সিয়ালি উনি স্ট্রং নয়, আর তারপরে এখন যখন ওই একটা বড় চোতা দেখানো হয়েছে যে তার সমস্ত ফ্যালোপিয়ান টিউবস ফিউজ সব ঠিকঠাক আছে, তার মানে ইনডাইরেক্টলি অন্য আরেকজনের সম্বন্ধে সে কিছু বলে গেছে, তাহলে সেখানে তিনি আর কি উত্তর দেবে? মানে ফিটনেস নিয়েও একটু ডাউট রইলো, আর ইকোনমিক্যাল জায়গা তো আগেই বলে দিয়েছি জল গরম হয় না, তাহলে তো আর সে কি করে শাসন করবে? আচ্ছা আচ্ছা, একজন বলছে ভেরুকাম চালু দাদা এসেছেন। হ্যাঁ, এটা আমাদের মিতা বলছি। ব্যাটারি তো ক্রমশ ডাউন হয়ে যাচ্ছে, 4 মিনিট থেকে 2 মিনিটের ব্লগ, সব দিকেই তো আপনার ব্যাটারি ডাউন দেখছি, তাই কি সতীলক্ষ্মী বউয়ের নজর অন্যদিকে? ভেরু দাদা 750 খেয়ে নিজেকে রিচার্জ করুন। ওদিকে সতীলক্ষ্মী বউ তো সেই লেভেলের চোখের ইশারা দিচ্ছে। সত্যি কথা, সেই দেখে বাবান এসে পড়লে বউ বাবানকে নিয়ে বাড়ে চলে যাবে, কিছু বলার নেই। আর একজন লিখেছে লজ্জা থাকলে আর কোনোদিন আসবেন না সোশ্যাল মিডিয়াতে। না, লজ্জা থাকলে দুদিন পর পর ভিডিও করতো না। বেকার silly video from a spineless man, কিচ্ছু বলার নেই। আচ্ছা, তুমি তোমার বউকে কেন 3 অক্ষরে গালিটা দিয়েছিলে, যেটা আমরা মুখে উচ্চারণ করতে লজ্জাবোধ করি, সেটা তোমার বউ নির্দ্বিধায় বলছে, ছি ছি ছি। আর এখন ওকালতি করতে বসেছো, লজ্জা করে না? এত টাকার দরকার, সেম অন you. আচ্ছা, এই সব নাটক না করে বর বউ মিলে নীল নীল ছবি আর কি, নীল ভিডিও করলে বেশি টাকা ইনকাম হবে। ছি ছি, টাকা ইনকাম এইভাবে মিথ্যে ভিডিও দিয়ে দিয়ে, ভিডিও বানানোর আগে শাড়ি হাতে চুড়ি পরে বসলে ভালো মানাবে। আচ্ছা, তারপরে নোংরা নোংরা দুটো ভাষা দিয়ে বলেছে যে তোদেরকে মানে পিটবো আর কি। এই চ্যানেলটাকেও কি বাড়ানোর প্রচেষ্টা, বউ বেচে ভেরু আর ঘোড়া ভালোই শুরু করেছে। এই ব্যক্তি ঠক, জোচ্চোর, নিজে কর্ম করে খা, লোককে ঠকাস না। ও বাবা, কে তুমি গো? তুমি তো ওকে তিন অক্ষরে গালাগালি দিয়েছো, আবার ও বলছো লজ্জা করে না? ভদ্রবাড়ির ছেলে হয়ে টাকার জন্য বইয়ের কথা শুনে এতটা নিচে নামতে পারো? ছি ছি ছি। আপনি একটা শিক্ষিত ফ্যামিলির ছেলে, আপনি আপনার ফ্যামিলির রেপুটেশন নষ্ট করছেন। বাবা মার কথা চিন্তা করুন। এসব না করে আপনাদের এসব ছোট লোকই পনা নিয়ে কি পনা নিয়ে যাচ্ছে না। দুজন মিলে হাত ধুয়ে লেগে পড়েছেন মিথ্যা বলে ভিউজ কামাতে। এত টাকার লোভ আপনাদের, আমাদের মতো ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলা করছেন দিনের পর দিন। ছি ছি। রাখুন তো, শিক্ষিত ফ্যামিলির ছেলে, যে বাড়ির মেয়ে বউ করে নিয়ে এসেছে সেটা দেখে বুঝতে পারেন না কতটা শিক্ষিত হতে পারে। আচ্ছা, আপনার স্যালারি যখন সবার কাছে বলে দিয়েছে আপনার খারাপ লাগেনি? অনেক অসম্মান করেছে, তারপরে প্রতি কি বুধবার আপনার কাছে থাকবে সারাদিন। আপনি কেমন পুরুষ? আপনি এইভাবে রোজ আসবেন কিন্তু ভেরু দাদা, আর আমরা রোজ মজা নেব। আচ্ছা, আপনার বউ নতুন ফ্ল্যাটে গিয়ে মাল্লু খেয়ে টাল্লু হয়ে দিনরাত বিন্দাস ফুর্তি করছে। আর একজন অনেক হাসির ইমোজি দিয়েছে। আগে বলুন ঝামেলার কারণ কি? আপনারা যখন ক্যামেরা খুলে বলতে বসছেন তাহলে আসল কারণটা বলুন। এক্স্যাক্টলি, এটা আমারও বক্তব্য। ইউটিউব নাটক মঞ্চ। আচ্ছা, আপনার লিগাল ওয়াইফ ওয়াইটিতে একটা আনকন্ট্রোলেবল ভাইরাসের মতো নোংরামি ছড়িয়ে যাচ্ছে। আপনি কি সত্যি এত অক্ষম যে তাকে কন্ট্রোল না করে তার সাপোর্ট সিস্টেম হয়ে উঠেছিলেন? হ্যাঁ, এটা ঠিক কথা। একজন বলছে চাল হাট, কিছু না কিছু নিয়ে রোজ আসবেন, চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। দুজনে মিলে কি নাটক শুরু করেছো সবাই বুঝতে পারছি, কেউ ঘাসে মুখ দিয়ে চলে না। আচ্ছা, নিজেদের ঝামেলা ঘরে বসে মিটিয়ে নিন। আর ওর নাম ধরে ডেকেছে, ভাই এইভাবে আপনি ক্যামেরার সামনে আর কিছু বলবেন না, আপনার মান সম্মান কিচ্ছু রাখবে না, মান সম্মান আর নেই।
আচ্ছা, যত সব নাটক, 27শে জুন নিউ শর্টস দিয়েছে, বলি ওটা কে? মাইকেল জ্যাকসন? না না, ওটা শুটকি স্যাকশান। তারপরে হচ্ছে, আচ্ছা, বদমাশ মহিলা জামাই। আচ্ছা, বদমাশ মহিলার জামাই, 12 বছর সংসার জীবন ছেড়ে কেন আপনার স্ত্রীকে আলাদা থাকতে হচ্ছে এটা আগে বলুন। একদমই তাই। বইয়ের পাল্লায় না পড়ে নিজের বাবা মায়ের সম্মান নষ্ট হয় এমন কাজ করা থেকে বিরত থাকুন। টাকা গেলে টাকা আসবে, সম্মান গেলে তা ফেরত আসবে না। একদমই তাই। দাদা, আপনার কি এতটুকুও লজ্জা নেই? লজ্জা লোকজন এভাবে গাল দিচ্ছে তাও চলে এসছেন মুখ উঠিয়ে বাবা মায়ের সম্মানটাকে এভাবে নিচে নামাতে এতটুকু লজ্জা হচ্ছে না? চলে এসেছেন মুখ উঠিয়ে মিথ্যে ক্ল্যারিফিকেশান দিতে। ছি, আপনার বউ এর অন্ধভক্ত গণ কাল আপনার কে মানা করেছিল যে মানে আমাদের বাবু ভোদাইকে যে তুমি আর এসো না। দেখলেন তো কি ভক্তগণ বৃন্দ, টাকার নেশা এমন নেশা যে আপনাদের ডাকেও সাড়া দিল না, ঠিক চলে এসেছেন মুখ ফুটিয়ে। বউ কি বলেছে যে আমি গাল খাচ্ছি, জুতো খাচ্ছি, তুমিও খাও, তারপর টাকা পেলে কি এসব জুতো যা পড়েছে তা দিয়ে একটা দোকান খুলে নেব। আচ্ছা, লজ্জা আছে আপনার নাকি সব ধুয়ে মুছে ফেলেছেন, আবার বইয়ের শেখানো বুলি নিয়ে বসে পড়েছেন? কালকের ভিউজ দেখে লোভ সামলাতে পারলেন না। বলুন দাদা, আগে ভিডিওটাতে বেশ ভালোই ভিউজ হয়েছিল, তাই লোভ সামলাতে না পেরে আর একটা ভিডিও। কি বলছে? মুখোশটা ভালো করে হয়নি কি, মুখস্থ ভালো করে হয়নি, কিন্তু কাজের কি জায়গায় টাইম পাননি মনে হচ্ছে। আচ্ছা, আবার ওকে ডেকেছে ওই দাদাকে দেখে ঠিক এরকম লাগছিল যেন নেরু দিদিকে বলছে। তুঝকো তারাস না আয়ে দেখি মেরি মজবুরি, দিল পে চালিয়ে কি চালাইয়ে ছড়িয়া। বাবারে। একজন বলছে কি অবশ্যই স্ক্রিপ্টেড। আবার জুতো কি, আবার জুতোয় বউ ছেড়ে চলে যাক, আপনার ওঠানো বসানোটা বন্ধ করেনি। আরে যতই বউ ছেড়ে চলে যাক, আপনাকে ওঠানো আর বসানোটা বন্ধ করেনি। আচ্ছা, চল ফোট। আচ্ছা, আপনি তো দেখছি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছেন না, স্ক্রিপ্ট দেখে বলছেন। দাদা, আপনার কাজটা আছে না গেছে যে আপনি নিজের মান সম্মান বেচে দিয়ে আপনার এই অসভ্য বউয়ের সাথে মিশে এইসব নোংরামি করছেন? টাকার জন্য আপনাদের হাজব্যান্ড ওয়াইফের নাটক পাবলিক ধরে ফেলেছে। আচ্ছা, আচ্ছা, বলছে ওর নাম ধরে বলছে আপনার মান সম্মান পুরো শেষ। ওকে তাকে সে ও ওর কেন নাম নিলে কি ঠেস কেস ঠুকবে নাকি স্ট্রাইক দিয়ে চ্যানেলটা উড়িয়ে দেবে? তুমি বাবু রোজ রোজ হোমিওপ্যাথি পুরিয়া ভোজ একটু একটু করে দিতে আসবে রাতে করে। লোভ লোভ, celebrity, famous, views, face value earn, ওয়াইটিটা একটা মায়ার জগৎ, জাদু আছে, এ নেশা ধরলে একবার ছাড়ানো বড় মুশকিল। 12 ঘন্টা দাঁড়িয়ে থেকে যা আসবে মাসের শেষে, 2 মিনিট রিং লাইটের সামনে ঠোঁট নাড়ালে 4 গুণ বেশি আসবে। সোশ্যাল মিডিয়া এখন একটাই ভাইরাল নাম, ভেইরু। আচ্ছা, তা সেটা ইউটিউবে আনার কি দরকার ছিল? আপনাদের সংসারের ব্যাপার আপনারা বাড়িতে মেটান না, প্লিজ আপনারা বাড়িতে মেটান। আচ্ছা, আপনারা দুজন যখন বুঝতে পারছেন এত কিছু, আচ্ছা আপনি যে কি বলেন মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলাম না। ফুল স্ক্রিপ্টেড নাটক, বারবার মাথা নিচু করে লাইনগুলো পড়ছে আর একটা ফোনে চশমার ফ্রেমে পরিষ্কার দেখা যাচ্ছে। সাদে বলে ভেরু এটাকে। বলুন তো দাদা আপনাকে কত টাকা দিচ্ছে? আপনার একটাই কথা বলবো, ছি ছি, আপনাকে একটাই কথা বলবো, ছি ছি, রিয়েলি আপনাকে আমি শপিং মলে দেখেছি, এখন তো মনে হয় আপনাকে কি ডাইরেক্ট ধরতে আপনার ন্যাকামি চলছে ইউটিউবে। আচ্ছা, এগুলো করতে যাবেন না, যা প্রতিবাদ করার এখানে করুন, আর আনএথিক্যাল কিছু দেখে লয়ের হেল্প নিন, সাংঘাতিক ফেসে যাবেন। একদমই তাই। মানে এত নটাঙ্কি পারেন আপনারা? কি যে বলছেন, মান সম্মানের ব্যাপারটা ক্লিয়ারও করলেন না, কিছুই বোঝা গেল না। আবার কি বোঝা, এটা বলছে যে যেভাবে আর কি টাল্লু হচ্ছে সেই সব দেখে আর মান সম্মান কি বাকি আছে? একজন হাজব্যান্ড তার ওয়াইফকে কিছু জানাতে চায় সোশ্যাল মিডিয়ার হেল্প নিয়ে, যেখানে ওয়াইফ মান সম্মান জলাঞ্জলি দিয়ে অলরেডি বসে রয়েছে, সেটা দেখে কাল এসে আপনি ভিডিওতে পাবলিকলি ভিডিও ভিউয়ার্সদের কিছু কথা জানিয়ে গেলেন। কালকের কমেন্ট বক্স দেখে আপনি কি করে আজ ক্যামেরার সামনে বলতে চলে এলেন? 1.5 ইয়ার্স আগে আপনার ব্লগ দেখার ইন্টারেস্ট কারোর ছিল না, কিন্তু এখন ভিডিওতে ফেস দেখানোর মানে রেভিনিউ, এটা জেনেই তো কানে তুলো চোখে পট্টি বেঁধে বসে গেলেন। আপনাদের মুখে মান সম্মানের কথাটা মানায় না, জাস্ট সেম অন you. একদম সঙ্গীতা, ভেরি গুড। বলছি দাদা, আপনি বউকে যে বউকে আপনার বউ যে বলে হার্টের নাম লিখেছে, তাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি কমেন্ট বক্সে দুটো লিপের ছবি পাঠিয়েছিল জানেন? আরও কত, আর কত মরকটকে নিয়ে চিন্তা করার কথা লিখেছে, যা সব চ্যাট রিভিল হচ্ছে। ছি ছি, আপনার বউয়ের কিন্তু পরপুরুষের প্রতি একটু দুর্বলতা আছে, একেবারে নোংরা বউ আপনার। এই রে, ঠিক বলেছেন। মৌয়ের মিটাপে কল্লোল হাত বারবার ধরে দেখেই কেমন লাগছিল, এই কেলো করেছে। এই যে ভেরু, তোমাদের নাটক ধরা পড়ে গেছে, এবার নাটক বন্ধ করো, নয়তো এবার গণধোলাই খাবে, অসভ্য একটা। সবাই হাসছে। আচ্ছা, আপনার বউ বারে যায়, ওয়াইন খায়, সেটা বললেন না কেন?
মাসিমা মেসোমশাই খুব ভালো, আপনাদের মান সম্মান পুরো মাটিতে মিশিয়ে দিয়েছে। এই বউ নিয়ে কি করে থাকলেন এতদিন? আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি। এতদিন ওকে সাপোর্ট করেছিলাম, কিন্তু এখন যা বেরিয়ে আসছে, ভদ্রঘরের বউ এইসব কোনো দিনও করবে না। টাকাই সব, নিজের মান সম্মান বিক্রি করে টাকা রোজগার করছে, ছি। এটা মিতালি, সত্যি ওকে খুব সাপোর্ট করতো, আমি দেখেছি। দাদা আপনাকে ভালো লাগে, সম্মানও করি, কিন্তু আপনার ওয়াইফকে আপনার সাথে একটু মানায়নি, যেমন মুখের ভাষা তেমন সাজ পোশাক। আচ্ছা, একজন বলছে আজ শর্টস দিয়েছে, মনে হচ্ছে নীল ভিডিও করে। কি যাতা। একজন লিখেছে দাদা আর নিচে নামবেন না। আচ্ছা, দেখে তো মনে হচ্ছে খুব ভদ্র, তাহলে কেন নাম ধরেছে আমাদের কুইনাইনের কে ওয়াইটিতে আসতে দিলেন দাদা? ভাই এত ভালো ফ্যামিলিতে সারা পৃথিবীতে নোংরা করে দিল। শুধুই আপনি যে দেখে দেখে বলছেন সবাই বুঝতে পারছেন, নিজেকে আর ছোট করবেন না। আপনার বউকে এতদিন চোখ বুজে সাপোর্ট করেছিলাম, কিন্তু এখন বুঝছি কি হাড়ে বজ্জাত মেয়ে। আপনি আর এই নোংরামিতে নামবেন না। দাদা আপনাকে দেখে বোঝা যাচ্ছে আপনি খুব ভয়ে আছেন ও চেপে আছেন। কালকে আপনার ওয়াইফ যা শিখিয়ে পড়িয়ে দিয়েছিল আপনি সেভাবেই নাটকটা করতে পারেননি, তাই আজ আবার আপনি ক্যামেরার সামনে বসে পড়েছেন, কিন্তু আপনার পারফরমেন্স একদমই বাজে, আপনি নাটকটা ঠিক জমাতে পারছেন না। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক কথা, নাটক জমছে না বাবু, ভোদাবাবু, নাটক জমছে না। আচ্ছা, আপনার সেলফ রেসপেক্ট বলে কি কিছুই নেই? নিজের বাবা মা কি দিন কি এটা বুঝতে পারলাম। আপনার মেরুদণ্ড বলে কিছু নেই। ফার্স্ট অফ অল নিজেকে সম্মান করতে হবে, সরি সরি করতে হবে। কোনো ভালোবাসায় কি দাসত্ব নয়, হ্যাঁ, কোনো ভালোবাসা দাসত্ব নয়। ভেড়া shame on you, message message game চলছে। ভেড়া don't keep the paper on your lap, you must learn the script first. আচ্ছা, কি অবস্থা, তোমার বাবা মা কোথায় কথা ভেবে সত্যিই খুব কষ্ট হচ্ছে। তাদের মান সম্মান দুটো ধুলোয় মিশিয়ে দিলে তোমরা, ছি। চশমার কাছে দেখে দেখা যাচ্ছে কি সেখানে বুলি বলছেন মিস্টার তোতা পাখি। আচ্ছা, আপনার ওয়াইফ কি স্ক্রিপ্ট লিখে দিয়েছে? আপনি তো ঠিক অফ ক্যামেরা কি ঠিক অফ ক্যামেরা চাইলেন, কেন এসে নিজের রেপুটেশনে চচ্চড়ি করছেন? আপনার ওয়াইফের তো কোনো রেপুটেশন নেই, কিন্তু আপনি আপনার পেরেন্টসের আন্ডারে রেপুটেশন তো আছে, তো প্লিজ মেনটেন করুন এটা। আহারে দূর, এর আবার রেপুটেশন। আচ্ছা, আহারে, এই কয়েকটা লাইন দেখে দেখে বলতে হচ্ছে বোধহয়। দাদা তোমাকে আর তোমার ফ্যামিলিকে তো তোমার বউ পুরো ওয়াইটিতে নাঙ্গা করে দিয়েছে, আর এই মুখখানা আর ওয়াইটিতে দেখাতে এসো না। আচ্ছা, বাবা মার সম্মান নষ্ট করেছো, ছি ছি। এই শোন, তুই করে আয় একটু। বাবা, সেখানে 30টা লাইক আর সবাই সেখানে ইমোজি দিয়েছে। এ হে হে বাবা রে। আচ্ছা, ইনকাম ভালো হবে, ফালতু ফ্যামিলি। আচ্ছা, আপনার লজ্জা নেই? ওই ছি কেন বলেছিলেন সেই অ্যান্সার দিন আগে। আপনি সত্যবাদী হন, আপনার ভাগনা বাবানের সাথে এত ওয়াইটিতে বলছে, লজ্জাকর। আচ্ছা, এটাও আপনাকে শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে, লজ্জা নেই আপনার ওয়াইফ ড্যাশ। আচ্ছা, ওরে ভেরুটা রে। আচ্ছা, একজন লিখেছে, কি অবস্থা। আমি একটা কথা বুঝতে পারছি না যে আপনার সাথে সব সম্পর্ক ছেড়ে চলে এসে সে এই চ্যানেলটা আপনাকে অ্যালাউ করলো কেন? এক্স্যাক্টলি, খুব সুন্দর বলেছ। আমি মানে এটাই ভাবতে পারছি না। হ্যাঁ, একদমই ঠিক কথা, এটা ভাববার কথাও নয়। যাই হোক, তোমরা দেখলে যে আগের দিন আমি দেখেছি 37 হয়ে গেছে, সেইটাতে সেই হাজার লাইক হয়নি, মানে সবাই কিউরিসিটি বশত দেখতে যাচ্ছে। এবং একজন খুব সত্যি কথা বলেছে যে কিছুদিন আগে যখন ওনার চ্যানেলে ব্লগ ভিডিও আসতো ওনার, তখন কেউ ইন্টারেস্ট নিয়ে দেখতো না, সেই জন্যই তো ভিডিওটা বন্ধ করে দিয়েছে। কিন্তু যেই আজকের উনি এই 4 মিনিটের ভিডিও দিলেন কালকে, সঙ্গে সঙ্গে দৌড়ে কিন্তু সবাই ভাগম ভাগ করে সেই ভিডিওতে ভিউজ দিয়েছে। কারণ নোংরামি করছে লোক, খিল্লি নেওয়ার জন্য, মজা নেওয়ার জন্য সেখানে ভিডিওতে ভিউজ দিচ্ছে, জানতে চাইছে কিউরিসিটি বশত। তো তারপর সেখানে অত নোংরা নোংরা কমেন্ট দেখার পর আজকেরও আবার মুখ উঠিয়ে চলে এসছে 2 মিনিট 48 সেকেন্ডের ভিডিও দিতে। আচ্ছা, আমি বুঝে পাই না যে ভাই, যখন আপনার ওয়াইফের চ্যানেল, তো সেই চ্যানেলটা আপনার ফোনে যতই অ্যাক্সেস করা থাক, সেটাতে কেন আপনি ভিডিও দিয়ে মানে কি প্রমাণ করতে চাইছেন বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো যাই হোক, এগুলো খুব নোংরামি হচ্ছে একদমই। যেটুকুনি মান সম্মান বজায় আছে সেটুকুনি যদি আপনি রাখতে চান তাহলে প্লিজ ভিডিও করে বলবেন না, ঠিক আছে? আর কথা ভিডিও করে বলবেন না। এরকম পাবলিকালি কেউ হাজব্যান্ড ওয়াইফের কথা না তো ভিডিও করে বলে, আর না তো কেউ যদি পাবলিকালি কোনো মানে পার্সোনালি কোনো মেসেজ পাঠায় সেটাও কেউ ভিডিও করে না। আপনি এটা পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে আপনার বউয়ের কাছে অল is content, আপনার মেসেজটাও কন্টেন্ট, এটা বুঝিয়ে দিয়েছেন। কিন্তু তারপরেও আপনিও তো ভিডিও করছেন, এত মনের কথা কেন? ফোন করবেন না, যখন আলাদা রয়েছেন ফোন করবেন না, এত মনের কথা ব্যক্ত করার জায়গায় নেই তো, ঠিক আছে? আর যদি করেন এমন কথাই বলবেন যেই কথাগুলো মানে সেইভাবে কন্টেন্ট হয় না। তো যাই হোক, আমার মনে হয় যে এইভাবে ভিডিও করা উচিত নয়। যদি না আপনি এই নাটকের মধ্যে স্ক্রিপ্টের মধ্যে থাকেন তাহলে আলাদা ব্যাপার, না হলে একটা নর্মাল লোক কেন ভিডিও করে তার এত কথার উত্তর দেবে? আপনি এত কনফেস করছেন, আপনি ছিটা কেন বলেছেন কনফেস করছেন না? কি এমন হলো আপনাকে ছি বলতে হলো, কি দেখেছেন তার জন্য? আর ছি বলেছে বলে দেনান দেন সে এতটা আত্মসম্মানে সে আঘাত পেয়ে গেছে, দেনান দেন সে ব্যাগ উঠিয়ে অন্য জায়গায় ফ্ল্যাট নিয়ে চলে গেল। হ্যাঁ, আবার আপনাকে জানিয়ে গেল কোথায় গেছে, এবং আপনাকে আবার বলল যে প্রয়োজন মনে করলে যাবেন। ভাবুন, আবার আপনি বলছেন যে আপনার সমস্ত মান সম্মান সে তো যাওয়ার গেছে আর কি, সেটা তো আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। তারপরে আপনি যখন সবই গেছে, তাহলে তাকে আবার শুধুমাত্র পোষ্যটাকে দেখার ইচ্ছে হচ্ছে বলে তাকে আবার বাড়িতে আসতে বলছেন, আপনার বাড়িতে থেকে সময় কাটিয়ে যেতে বলছেন। আপনি তো বলছেন যে মান সম্মান যা মানে যা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন, তার মানে মান সম্মান নেই এটা বলতে চাইছেন, তাহলে তাকে আবার একদিন কাটিয়ে যেতে বলছেন। <laughs> ব্যাপারটা বোঝা যায় না। যেখানে যে আপনার মান সম্মান নষ্ট করে দিল, যে আপনার ফ্যামিলির মান সম্মান নষ্ট করে দিল আপনার কথা অনুযায়ী, তাকে ডাকছেন কেন? বুঝতে পারছি না। পোষ্যর মায়া বুঝতে পারছি, কিন্তু তাহলেও ত্যাগ করতে হবে মায়া তাহলে না, কারণ আপনি যেহেতু এতটা মানে কষ্ট পেয়েছেন সেই জন্য বলছি। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।